হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে এসেছি আমাদের এলাকার পল্লী বিদ্যুৎ সমিতির সামনে, যেখান থেকে আমাদের এলাকার বিদ্যুৎ হচ্ছে আপনার প্রদান বা বন্ধ করা হয়। তো এই পল্লী বিদ্যুতের সামনে একটা সুন্দর আপনার বাগান বিলাসের গাছ আছে, এটা যে কেউ দেখলে তার মন ভালো হয়ে যাবে। একদম পাকা রাস্তার সামনে এই পল্লী বিদ্যুৎ এর অফিসটা হচ্ছে আপনার করা। তো একদম ভোরবেলায় আসছি। আমাদের গ্রামের নাম কাঠেঙ্গা। তো এখানে কাঠেঙ্গা অভিযোগ কেন্দ্র, কারো কোনো বিদ্যুতের সমস্যা হলে সবাই এখানে এসেই বলে। আর এই কাগজ ফুল গাছটা আমরা কাগজ ফুল গাছও বলি, অনেকে বাগান বিলাস বলে, আমরা কাগজ ফুল বলি। খুবই সুন্দর ছিল। তো আমার এক ভাইও এখানে কাজ করে, উনি আর কি মোটরসাইকেল বের করতেছিলেন, তো পরিচিত ভাই আর কি। তো ভিতরে যাওয়ার এই জন্য একটু ইতস্ত বোধ করতেছিলাম, কারণ যেহেতু এটা একটা ডেঞ্জার জায়গা। তো ভাবতেছিলাম ভিতরে যাব কি যাব না। তো ভাবনা চিন্তা বন্ধ করে ভাবলাম একটু ঘুরেই যাই, যেহেতু সকালবেলা আসছি, মানুষও তেমন নাই। এখানে আসতে দেয়, কিন্তু আমাদের নিজের হচ্ছে সেফটির জন্য না আসাই ভালো, কারণ এটা হচ্ছে একটা বিপজ্জনক জায়গা, যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আপদ ঘটতে পারে। পুরাটা একদম বিদ্যুতের তার দিয়ে ঘেরাও করা, এখানে বিদ্যুৎ উৎপন্ন হয় আর কি। তো এখানে কি সুন্দর সুন্দর সারি সারি গাছ লাগানো, তো এগুলা দেখতেই ভালো লাগে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন এই অফিসটা মাত্র তৈরি হচ্ছিল, স্কুলে যাওয়ার সময় দেখতাম কিভাবে তৈরি করে। অনেক নিচু ছিল এই জায়গাটা, মাটি উঠানোর পরে অনেক কিছু বালু, তারপরে অনেক বড় বড় পাথর দিয়ে এই জায়গাটা তৈরি করার পরে এই হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি তৈরি করছে। চারিপাশে একদম নেট দিয়ে ঘেরাও করা, কারো পক্ষে এটার ভিতরে যাওয়া সম্ভব না। এখানে অনেক বড় বড় মোটা মোটা কারেন্টের তার দেখা যাচ্ছে। তো এই যে এইদিকে সব ট্রান্সমিটার না কি বলে, তো যাই হোক সেটা দেখা শেষ করে চলে আসলাম আমাদের এক ভাবির বাসার সামনে। তো আমাদের গ্রামে দেখা যায় বাসার একদম ঘরের সামনে যে ঢিপিটা থাকে তার সামনে অনেক আমরা ছোটবেলায় ফুলের গাছ লাগাইতাম। তো এই ভাবির এই গাছে এত পরিমাণে ফুল আসছে, খয়েরি গাঁদা, দেখে মনটা ভালো হয়ে গেল। তো এরপরে আমি আমাদের হচ্ছে গ্রামের কিছু আবাদি জমির দিকে আসছিলাম। আমাদেরও নতুন ধান লাগাইছে, তো এটা হচ্ছে ইরি ধান পানিতে লাগাইছে। এই দেখুন কি সুন্দর ব্যাঙের পোনা। সকালবেলা ঘুরতে এসে এগুলা দেখে আমার খুবই ভালো লাগতেছিল।
দেখা যায় বিয়ের পরে তেমন একটা গ্রামে আসা হয় না, আর এই গ্রামের ফিলগুলা পাওয়া হয় না। তো যাই হোক, সকালে ঘোরাঘুরি শেষ করে বিকেলে আমাদের মসজিদে সভা ছিল। দেখুন কত সুন্দর মুখরোচক খাবার তৈরি হচ্ছে। সভায় গেলে কিন্তু খুবই মানে ভালো লাগে যারা গ্রামে থাকে। শহরেও সবাই কিন্তু এরকম অনেক মজার মজার খাবার তৈরি হয়। তো এখানে অনেক কেনাকাটার জিনিস আসছে, ছোট বাচ্চারা তো হইচই শুরু করে দিছে, একদম ঈদ লেগে গেছে মনে হচ্ছে, সবাই কেনাকাটা করতেছে। আমার এই দিনটা খুবই ভালো লাগছে, ভালো কাটছে। আমার বাচ্চারও খুবই ভালো কাটছে, কারণ সে নতুন এগুলা দেখতেছে, তার নতুন অভিজ্ঞতা তৈরি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।